আমরা কোনো কার্য করার আগে শুভ মুহূর্ত, শুভক্ষণ, শুভ দিবস দেখি। সে বিবাহের মতন কার্য হোক বা কোনো নতুন কাজের সূত্রপাত। সময়ের চক্রকে কর্ম আর পরিশ্রমের থেকে অধিক গুরুত্ব দিই। এটা ভুলে যাই যে সংসারের প্রতিটা মুহূর্ত ঈশ্বর দ্বারাই প্রদত্ত, প্রতিক্ষণ ঈশ্বরের আশীর্বাদ ধন্য, আর সকল দিবস পবিত্রতার প্রতীক। সেই জন্য সময়ের এই চক্রে বিভ্রান্ত হবেন না। যে মুহূর্তে আপনি কার্য শুরু করবেন তাকেই শুভ মনে করুন, ঈশ্বরের নাম স্মরণ করুন আর এগিয়ে যান। ও ও আমাদের জীবন সুন্দর সম্পর্ক দ্বারা আবদ্ধ। মা বাবা থেকে সম্পর্ক শুরু হয়ে ভাই বোন, স্বামী স্ত্রী হয়ে আমাদের সন্তান অবধি পৌঁছয়। আমরা রক্তের সম্পর্ক তো পেয়েই থাকি, কিন্তু তার সঙ্গে কিছু মনের সম্পর্ক পেয়ে থাকি। সবথেকে গুরুত্বপূর্ণ হলো এমন কিছু সম্পর্ক স্থাপন করা যা খারাপ সময় এলে আপনার ছায়া হবে আর ভালো সময় এলে আপনার তর্পণ হতে পারে। কারণ তর্পণ কখনো মিথ্যা কথা বলে না আর ছায়া কখনো সঙ্গ ত্যাগ করে না। ও ও জীবনে সুখ আর দুঃখ রোদ আর ছায়ার মতো হয়। কখনো মুখে সারল্যের হাসি আসে, আবার কখনো কাঠিন্যের অশ্রুও আসে। আর সময়ের এই চক্র জড়িয়ে আছে ভাগ্য আর পরিশ্রমের সঙ্গে। চলুন, জীবনে সমস্যা কম করার কিছু পথ আমি আপনাদের বলছি। যদি আমরা শিক্ষার পূর্বে সংস্কৃতি, ব্যবসার পূর্বে ব্যবহার আর ভাগ্য আর ভগবানের পূর্বে মাতা পিতার ভালোবাসা বুঝতে পারি, তখন জীবনের সকল সমস্যার সমাধান নিজেই হয়ে যাবে। ও এই ব্রহ্মাণ্ডে মানুষের থেকে অধিক বুদ্ধিমান প্রাণী আর কেউ নেই। সে নিজের প্রচেষ্টার দ্বারা ঈশ্বর দ্বারা সৃষ্ট সংসারকে আকৃতি দিয়েছে। মানুষের বুদ্ধিমত্তা দ্বারাই তো আমরা সময়ের সঙ্গে এগিয়ে চলেছি। ঈশ্বর সকল মানুষকে বুদ্ধিরত্ন প্রদান করেছেন, কিন্তু তার প্রয়োগ মানুষের দায়িত্বে দিয়ে রেখেছেন। নিজের বুদ্ধি দ্বারা কারোর কল্যাণ করবে নাকি কাউকে আহত করবে, এই সিদ্ধান্ত নিজের শিক্ষার ওপর নির্ভর করে। সেই জন্য যতই বুদ্ধি অর্জন করুন না কেন, নিজের শিক্ষাকে কখনোই ভুলে যাবেন না। ও আজ সংসারের সকল মানুষ দৌড়চ্ছে, কেউ সম্পদের পেছনে, কেউ ভালোবাসার পেছনে, কেউ সাফল্যের পেছনে, তো কেউ সুখের পেছনে। চোখে ভ্রমের কাপড় বেঁধে আমরা সবাই কোথাও না কোথাও পৌঁছানোর শীঘ্রতায় দৌড়েই চলেছি। আর এই দৌড়ে জানেন কে বিজয়ী হয়? সে যার লক্ষ্য নিশ্চিত, যে পরিশ্রম করতে ভয় পায় না আর না প্রচেষ্টা করতে। মনে রাখবেন, লক্ষ্যবিহীন দৌড় হলো গতি, আর লক্ষ্যের সঙ্গে প্রগতি। ও ও যুগ পরিবর্তনের সঙ্গে মানুষও কতটা বদলে গেছে, তাই না? আজ আমাদের সব কিছু শীঘ্র চাই, ভোজন থেকে শুরু করে মনোরঞ্জন, সকল বস্তুর আকাঙ্ক্ষা হতেই দৃষ্টির সামনেই যেন থাকে। বিনা পরিশ্রমে, বিনা প্রচেষ্টায় আমাদের কেবল সাফল্য চাই, কিন্তু প্রগতি মুহূর্তের মধ্যে পাওয়া যায় না, এতে সময় লাগে। সেই জন্য অধৈর্যের এই বেড়াজালে কখনো ভেসে যাবেন না। প্রগতি সর্বদা ধীরেই হয়, শীঘ্র তো কেবলমাত্র পতন হয়। ও ও আজ মানুষের কাছে সব কিছু আছে, সম্পদ, ঐশ্বর্য, সুখ, কিন্তু যেটার অভাব রয়েছে তা হলো ধৈর্য।
সংসাররূপী সাগরে একজন মানুষ এতটাই দূরে রয়েছে যে প্রত্যেকটা মুহূর্তে সে নিজের ধৈর্য হারিয়ে ফেলছে। কিন্তু মনে রাখবেন, যার মধ্যে ধৈর্য রয়েছে তাকে ঈশ্বরের কাছে পৌঁছতে হয় না। ধৈর্য স্বয়ং ঈশ্বরকে তার দরজায় নিয়ে আসে, স্বয়ং শিবকে আপনার দরজায় নিয়ে আসবে। ও জীবনযাত্রায় আমাদের অনেকের সঙ্গেই দেখা হয়, তাদের মধ্যে কেউ আমাদের কিছু শিখিয়ে যায়, আবার কেউ আমাদের থেকে কিছু শিখে যায়। দেওয়া নেওয়ার এই সংসারে যদি কাউকে কিছু দিতেই চান তাহলে প্রেম দিন, সম্মান দিন, কারণ শারীরিক খিদে ভোজন দ্বারা অবশ্যই নির্মিত হয়, কিন্তু মনের খিদে তা কেবল প্রেম আর সম্মান দ্বারাই নির্মিত হয়। ও ও জানেন কি জীবনে সবথেকে বহুমূল্য না কোনো রত্ন আর না কোনো অলংকার। এই সংসারে সবথেকে বেশি মূল্যবান হলো সুখ। আজ্ঞে হ্যাঁ, সুখ অর্জন করার জন্যই মানুষ দিন রাত পরিশ্রম করে, কিন্তু সুখ তাও অধরাই থেকে যায়। কারণ সুখ তারাই অর্জন করতে পারে যারা সন্তুষ্ট থাকতে জানেন। যা আছে, যতটুকু আছে তার প্রতি কৃতজ্ঞ বোধ করুন। সেই জন্য আপনিও পরিশ্রম করুন সন্তুষ্ট থাকার জন্য, সুখ লাভের জন্য, আনন্দে থাকার জন্য। ও আমাদের জীবনে কতজনের সঙ্গেই না দেখা হয়, তাদের জানতে পারি, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করি, কিন্তু তাদেরকে চিনতে পারি না। জানেন কেন? কারণ আপনি নিজের জটিলতায় বিভ্রান্ত হয়ে এটা বুঝতে পারেন না যে অন্যকে জানার জন্য, তাদের চেনার জন্য, বোঝার জন্য তাদের শোনা ততটাই আবশ্যক হয় যতটা আপনার নিজেকে চেনার জন্য মৌনতা হয়। যখন অন্যের কথা শুনবেন তখন তাদের চিন্তা ভাবনার মূল্যায়ন করতে পারবেন, উচিত আর অনুচিতের পার্থক্য বুঝতে পারবেন। ঠিক সেইভাবেই যখন নিজের অন্তরকে চিনতে হয় তখন কোনো শব্দ নয়, মৌনতা অবলম্বন করুন। ও।